আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো রেডিমেড নাইরা কাট, আলিয়া কাট, আপনার হচ্ছে রেডিমেড আনারকলি গাউন সব একদম ধামাকা সেলে কিন্তু থাকবে। রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম প্রাইস থাকবে। এখন যারা রেডি ড্রেস চাচ্ছেন বানানোর ঝামেলা ছাড়া আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদম কম প্রাইসে। পিওর কটনের মধ্যে আছে, সিল্কের মধ্যে আছে। আমরা ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো শেষ সময়ে, ঠিক আছে? আর সাইজগুলো বলে দেবো, সাইজগুলো ম্যাক্সিমাম ফ্রি সাইজ 36 থেকে 42, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। যারা 36 থেকে 44 পর্যন্ত পড়েন তারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যেই ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শপে আসতে পারেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা প্রথমে দেখিয়ে দেবো। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অল ওভার সারা বাংলাদেশ থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ডেলিভারি চার্জ ঢাকাতে 80, ঢাকার বাইরে 150। ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার একদম সিল্কের মধ্যে হবে। খুব সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, এখানে সুন্দর করে লেস করা আছে, বডিতে লেস করা আছে। অত্যন্ত চমৎকার একটা কালেকশন, শামু সিল্কের মধ্যে হবে, রেডি থ্রি পিস। এ হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার হাতাটা। বডি হবে ফ্রি সাইজ, হাতাতে কিন্তু প্যানেল করা আছে। বডি হবে ফ্রি সাইজ 36 to 44 পর্যন্ত হয় ম্যাক্সিমাম, 36 থেকে 42, 44 করতে পারবেন। লম্বা আছে 42, 43। Back part front part same print থাকবে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। হোয়াইট কালার একটা বাটার সিল্কের মধ্যে প্যান্ট সালোয়ার পাচ্ছেন, যেটা নিচে চমৎকার লেস করা আছে। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, অর্গানজার ওড়না, এই যেটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে অর্গানজার ওড়না। প্রাইস এটা আমরা 1050, 1150 সেল করছি, লাস্ট 950 দিয়েছিলাম অফার, বাট আজকে আরও অফার দিব 850, 850 টাকা। এক পিস দুই পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই। এই একটা হোয়াইট কালার মধ্যে দেখেন কি সুন্দর, কি চমৎকার মাল্টি কালার প্রিন্ট, একদম অরিজিনাল শামু সিল্কের মধ্যে হবে। খুব সুন্দর করে গলায় লেস করা আছে, ক্র্যাপ করা আছে, হাতায় সুন্দর করে প্যানেল করা আছে। এটা কিন্তু কামিজ প্যাটার্নে, ঠিক আছে? নিচে আবার লেস করা আছে, কামিজ প্যাটার্নে থাকছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না সালোয়ার সহ কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে দিয়ে দিব। 1050-এর থ্রি পিস কালেকশন পাচ্ছেন মাত্র 850 টাকা। এই হচ্ছে সালোয়ারটা, প্যান কার্ড সালোয়ার থাকছে আপনার বাটার সিল্কের মধ্যে, চমৎকার নিচের দিকে আবার প্যানেল করা আছে। অর্গানজার দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস 850, অফার প্রাইস, একদম রেডি থ্রি পিস পাচ্ছেন 850 টাকা দিয়ে। একটা চমৎকার ব্ল্যাকের সাথে কম্বিনেশন দেখিয়ে দিব, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর সুন্দর থাকবে আজকের ভিডিওতে। খুব সুন্দর এই কালেকশনটা, এটা কিন্তু একদম অরিজিনাল শামু সিল্কের মধ্যে থাকবে। গলায় সুন্দর করে এখানে এই যে ক্র্যাপ করা আছে, লেস করা আছে, খুব সুন্দর একটা লেস করা আছে এখানে। হাতায় সুন্দর করে এখানে প্যানেল করা আছে, জালর লেস করা আছে, নিচের দিকে সুন্দর করে লেস করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। বডি সাইজ ফ্রি সাইজ 36 থেকে 42, 44, 46 পর্যন্ত পড়তে পারবেন, 44 পর্যন্ত ম্যাক্সিমাম, 46 না। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সালোয়ার থাকছে, নিচে প্যানেল থাকছে। আর দোপাট্টা কিন্তু পাচ্ছেন অর্গানজার মধ্যে, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, প্রিন্টের ফ্লোরাল প্রিন্টের দোপাট্টা। প্রাইস মাত্র মাত্র 850 টাকা, অফার প্রাইস। চলেন পরবর্তী কালেকশনে যাই। এবার আমরা এই সাদাবাহারের এই কালেকশনগুলো দেখিয়ে দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, খুবই সুন্দর এই কালেকশনটা।
একদম পিওর কটনের মধ্যে হবে, গলায় সুন্দর করে লেস করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল প্রিন্ট করা আছে, হাতায় লেস করা থাকবে এবং ফুল জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, সামনে পিছনে সেম প্যানেল করা আছে, সামনে এবং পিছনে সেমভাবে প্যানেল করা আছে। সাথে কি পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিব। ওড়না এবং সেলোয়ার সহ একদম রেডিমেড থ্রি পিস পাচ্ছেন। এগুলো কিন্তু 36 থেকে 42 44 ম্যাক্সিমাম পর্যন্ত বডি আছে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন হোয়াইট কালার বাটার সিল্কের মধ্যে, নিচে সুন্দর করে প্যানেল করা আছে। দুপাট্টাগুলি অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, একদম জামার সাথে ম্যাচ করে কিন্তু প্রিন্ট করা আছে। বড় দুপাট্টা পাচ্ছেন, চৌড়া দুপাট্টা, ঠিক আছে। দুপাট্টার আবার দুই পাশে সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে। চলুন কালারগুলো দেখাই, চারটা কালার অ্যাভেলেবল আছে। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে হবে। প্রত্যেকটা কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইটই থাকবে, বাট এখানে কিছু কালার চেঞ্জ আছে, কালার কম্বিনেশন চেঞ্জ আছে। এটা হচ্ছে অরেঞ্জ সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। আর প্রাইস দিচ্ছে একদম ধামাকা প্রাইস, মাত্র মাত্র 850 টাকা, offer price, fixed price. White colour পাচ্ছেন সালোয়ার, নিচে লেস করা আছে, সাথে একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে খুব সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে, একদম রেডি কালেকশন, রেডিমেড কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটার মধ্যে আরও কালার আছে, আরও দুইটা কালার হবে। এই যে এটা হচ্ছে একটু ব্লু টাইপের কালার, খুব সুন্দর কালার। এটাও একই dress, just colour change, back part front part same print হবে। সামনে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, হাতায় প্যানেল করা আছে। সেই সাথে আপনার ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে, এই যে ফ্রি সাইজ পাচ্ছেন সালোয়ার, 36 থেকে 38 পর্যন্ত লং হবে, নিচে সুন্দর করে আপনার প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, জামার সাথে ম্যাচ করা আছে এবং দুই পাশে অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস মাত্র 850 টাকা, একদম offer price, fixed price, pure কটনের মধ্যে হবে। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এই যে আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর কালার, একটু অ্যাশ কম্বিনেশন এটা। এই যে ফুল ভিউটা আমি দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে ওড়না এবং সালোয়ার পাবেন, সেম সালোয়ার সেম ওড়না পাবেন, খোলা লাগবে না। এটা হচ্ছে সালোয়ারটা, নিচে প্যানেল করা আছে, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 850 টাকা। চলুন পরবর্তী কালেকশন যাই আমরা। এবার আমরা এটা দেখাই, খুব সুন্দর একটা আফগানি সালোয়ার কামিজ বিয়াস, খুব সুন্দর কালেকশন এটা। এই যে কালারটা খুব সুন্দর, একটা ক্রিম টাইপের কালার হবে, গলায় সুন্দর করে এখানে চমৎকার একটা লেস প্যানেল করা আছে, ডলার দিয়ে ওয়ার্ক করা আছে এবং বডিতে কিন্তু ক্র্যাপ করা আছে, খুব সুন্দর করে কুচি করা আছে, হাতাতে লেস করা আছে, সামনে টার্সেল করা আছে এবং এটা কিন্তু কামিজ প্যাটার্নে, ঠিক আছে, সাইড কাটা আছে, কামিজ প্যাটার্ন, সুন্দর করে লেস করা আছে, নিচের দিকে সেম ভাবে ডলারের ওয়ার্কটা করা আছে। এগুলো লং আছে এটা 44 পর্যন্ত, বডি 36 থেকে 42 44 ম্যাক্সিমাম পরা যাবে, ফ্রি সাইজ, এটা একটা সাইজই। এবং এই হচ্ছে আপনার সালোয়ারটা, আফগান সালোয়ার, যেটা আফগানি কাট যেটা সালোয়ার, যেটা খুব সুন্দর সেম কাপড়ের পাচ্ছেন এবং পিওর কটনের মধ্যে হবে ভিউয়ার্স। ওড়না পাচ্ছেন সেম ম্যাচিং ওড়না, বড় ওড়না, একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন এটাও। এই যে সেম কালেকশন। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি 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 850 টাকা ভিউয়ার্স। এগুলো 1050 টাকার কালেকশন। ঈদ বাজারে যে যেরকম প্রাইস সেল করে, বাট আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবার দেখা হচ্ছে এই কালেকশনটা, খুব সুন্দর। আর একটা আনারকলি গাউন দেখাই আপনাদেরকে। এই যেটা দেখেন, একদম পিওর কটনের মধ্যে হবে, চমৎকার কালার কম্বিনেশন। বডিতে এগুলো কিন্তু ফুললি ফুল প্রিন্ট করা আছে, এখানে গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, সামনে টার্সেল করা আছে। এই চমৎকার কালার কম্বিনেশন, নিচের দিকে সুন্দর করে আবার লেস করা আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের আনারকলি গাউন। এটাও কিন্তু সাইজ সেম 36 থেকে 42, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। সাথে সেম প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ওড়না পাচ্ছেন ম্যাচিং, জামার সাথে ম্যাচিং করে কম্বিনেশন। প্রাইস থাকছে অনলি অনলি 850 টাকা বিয়ার্স, অনলি 850 টাকা ধামাকা সেলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। চলুন পরবর্তী কালেকশন দেখায়। আনারকলি আরও আছে, এই যে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা দেখিয়ে দিব। একদম ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন। এগুলো 1050 টাকার কালেকশন। খুব সুন্দর করে গলা বডিতে লেস করা আছে, চমৎকার করে বডিতে কিন্তু সুন্দর একটা প্যানেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, পিওর কটনের মধ্যে হবে, চমৎকার কালার কম্বিনেশন। এটা কিন্তু আপনার আনারকলি গোল জামা, যেটা সাইড কাটানা আনারকলি গোল জামা, লং আছে 46, এটা 46 48 লং হবে। হাতায় প্যানেল করা আছে এবং ওন্না সালোয়ার দেখিয়ে দিব, ওন্না এবং সালোয়ার দেখিয়ে দিব। রেডি থ্রি পিস কিন্তু একদম কমপ্লিট রেডি থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই যে প্যান কার্ড সালোয়ার কটনের মধ্যে হবে, সাথে সেম একটা ম্যাচিং ওন্না পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত? 850 টাকা বিয়াস। এটা 1050-এর কালেকশন। এই যে 850 টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটার মধ্যে আরেকটা কালার দেয়, সুন্দর কালার, মিষ্টি কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। প্রাইস কিন্তু সেম থাকছে বিয়ার্স, প্রাইস থাকছে সেম, মাত্র মাত্র 850 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর লং আনারকলি গাউনগুলি। হ্যাঁ, থ্রি পিস, তাও আবার অন্য সেলার সহ পাচ্ছেন থ্রি পিস একদম কমপ্লিট, নিয়ে জাস্ট পরে ফেলবেন। সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন প্রিন্ট করা এবং ওন্না পাচ্ছেন বড় ওন্না, সেম ওন্না, যে ম্যাচিং ওন্না পাচ্ছেন। প্রাইস 850 টাকা। চলুন পরবর্তী কালেকশনে যাই। এবার আমরা আনারকলি আরও আছে, এই একটা আনারকলি দেখাই, খুব সুন্দর আনারকলি দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো অনেক হিট কালেকশন, হোয়াইটের মধ্যে চমৎকার পার্পেল কালারের মধ্যে হবে কম্বিনেশন। এ হচ্ছে নেকে চমৎকার প্যানেল করা আছে, এখানে সামনে টার্সেল করা আছে খুবই সুন্দর করে, এবং নিচের দিকে সেম ভাবে কিন্তু পার্পল কালারের প্যানেল করা আছে। হাতায় কিন্তু সুন্দর করে একটা সিম্পলি প্যানেল হবে মাথার মধ্যে, ব্যাকপার্টটা সেম থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা স্পেশালি অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে জাম কালারের, আর সাথে সেম ওড়না আপনার প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু ওড়না পাচ্ছেন, একটা চমৎকার ওড়না পাচ্ছেন সেম কালারের। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা বিয়াস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলেন পরবর্তী কালেকশন যাই। যে আরেকটা সুন্দর আনারকলি দেখায় আপনাদেরকে, এটা তো অনেক সুন্দর এবং পিওর কটনেরগুলো পাচ্ছেন, একদম ক্যাটালগের গুলি, খুবই সুন্দর কালেকশন। একটা নেকে চমৎকার প্যানেল করা আছে খুব সুন্দর করে, সামনে টার্সেল করা আছে, হাতায় সুন্দর করে আপনার এই যে লেস করা আছে, নিচের দিকেও লেস করা থাকবে। খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র মাত্র 750 টাকা। সাথে সেম পাচ্ছেন এই যে একদম পিওর কটনের সালোয়ার পাচ্ছেন, সাথে ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি বড় হবে, একদম অনেক বড় ওড়না হবে, চওড়া ওড়না হবে, একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন বিয়ার্স। এই কালেকশনগুলো স্টক লিমিটেড, 1-2 পিস 3 পিস করে আছে, যারা লাগবে দ্রুত একটু অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। এবার একটা নায়রা কাট দেখাই। নায়রা কাটের তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়ার্স। খুব সুন্দর একটা নায়রা কাটটা, একদম পিওর কটনের মধ্যে হবে, বডিতে ফুললি ফুল কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, হাতায় সুন্দর প্যানেল করা আছে, সাইডে টার্সেল করা আছে, এই সাইড কাটা নায়রা কাট, খুব সুন্দর কালেকশন। লম্বা আছে 46, সাথে ওড়না এবং সালোয়ার দেখিয়ে দেবো, গারারা সালোয়ারটার সাথে হোয়াইট কালারের গারারা একটা সালোয়ার পাবেন এবং হচ্ছে আপনার ওড়না পাবেন ম্যাচিং। এই যেটা হোয়াইট কালারের গালা সালোয়ার পাচ্ছেন, নিচে ডলারের কাজ করা আছে, আপনার কি হচ্ছে লেস লাগানো আছে, সাথে একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র কত? 850 টাকা বিয়াস। এগুলো পিওর কটনের গুলি এবং হচ্ছে ক্যাটালগের গুলি, প্রাইস 850। চলুন পরবর্তী কালেকশন যাই। এটার মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব। এই যে সুন্দর কালার আছে এটা, এই যে কালারগুলি দেখেন, এটা একদম কালারফুল। প্রাইস সেম মাত্র 850। ওড়না এবং সালোয়ার সেম থাকবে, দেখিয়ে দিব। হোয়াইট কালারের গারারা সালোয়ার পাচ্ছেন যেটা, আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় না, খোলা লাগবে না। প্রাইস 850। আর একটা কালার আছে সুন্দর পেস্ট কালারের মধ্যে হবে, আর একটা আছে পেস্ট কালার, এটাও নিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে মাত্র কত? 850 টাকা বিয়ার্স, একদম ধামাকা সেল পাচ্ছেন 850। ঈদ বাজারে এগুলো 1050 টাকা সেল করে, 850 টাকা দিয়ে পাচ্ছেন, সাথে সেম সালোয়ার পাচ্ছেন, সেম ওড়না পাচ্ছেন, যে গারারা সালোয়ার হোয়াইট কালার এবং সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কটনের ওড়না, প্রাইস 850। পরবর্তী কালেকশনে যাব। এবার এই যে সুন্দর নায়রা কাট দুটো দেখাই, এসি কটনের মধ্যে হবে, এগুলো কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির বিয়ার্স। খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে এবং হাতায় কিন্তু সুন্দর করে এই যে প্যানেল করা আছে, ফুল স্লিভস হবে এবং সাইডে কিন্তু সুন্দর করে আপনার এই যে প্যানেল করা আছে, এমব্রয়ডারি কাজ করা, সাইডে কাটা একদম এসি কটনের মধ্যে হবে। লম্বা আছে 46 থেকে 48, বডি আছে ম্যাক্সিমাম কত এটা বডি আছে হচ্ছে আপনার 42 44 ম্যাক্সিমাম। সাথে পাচ্ছেন সেম একটা সেম কাপড়ের সালোয়ার, চমৎকার নিচে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা আছে, কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এটা 850। এগুলা 1050-এর কালেকশন, 850 টাকা দিয়েছি। আছে ব্ল্যাক কালার একটা, ওটা ছিল ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, হাতে পেলে বুঝবেন কাপড় খুবই সফট, খুব চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। সাথে পাচ্ছেন সেম একটা সালোয়ার, এই যে two piece Naira cut, price দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, চমৎকার দুটো কটনের কালেকশন আছে, এটা দেখিয়ে ভিডিও শেষ করবো। খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বেশ খুব সুন্দর কালেকশন। এই যেটা একদম পিওর কটনের মধ্যে হবে, এটা কিন্তু আনারকলি গোল জামা, লং আছে 46 বা 48 পর্যন্ত, গলায় সুন্দর করে একটা লেস করা আছে, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, একদম পিওর কটনের মধ্যে। সাথে পাচ্ছেন কি, সাথে কি পাবেন সেটা দেখে দিব। সাথে পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ম্যাচিং বলতে আপনার ওড়না থাকবে হোয়াইট কালারের মধ্যে, ফ্লাওয়ারগুলোর সাথে ম্যাচিং করা আছে ফ্লাওয়ারের যে প্রিন্টগুলি। প্রাইস থাকছে অনলি এটা দিয়ে দিব আপনার 750 টাকা, 750 টাকা দিয়ে দিয়ে দিব এই কালেকশনটা, একদম পিওর কটনের মধ্যে হবে, খুবই সুন্দর কালেকশন। আরেকটা আছে আপনার কামিজ প্যাটার্নে, এটাও কিন্তু টু পিস জামা এবং প্যান্ট, এই যেটা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালারের প্যানেল করা আছে, সাইড কাটা আছে, নিচের দিকে আবার সেম ভাবে প্যানেল করা আছে, হাতায় প্যানেল করা আছে, সাথে সেম একটা সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? 750 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।